Hi hello welcome Soma lifestyle. আশা করি তোমরা সকলে পিতার দ্বারায় ভালো আছো, আমিও পিতার দ্বারা তোমাদের ভালোবাসায় খুব ভালো আছি। জাস্ট স্নান টান করে বেরিয়ে এলাম, একদম নাইটে ঘুমাইনি, চোখগুলো দেখো কি অবস্থা। তো যাই হোক, আপডেট বলতে কি আপডেট দেবো এটাই। দেখো ফ্ল্যাটে তো আমি এখানে একা, ঠিক আছে, এই জন্য না এখানে ফ্ল্যাট সেখানে ফ্ল্যাট মানেই বিপদ। তারপর ডোডোর প্রচণ্ড শরীর খারাপ, আমি তো লং ভিডিওতে ছেড়েছি, তোমরা নিশ্চয়ই দেখেছো। ডক্টরকে দেখা হলো, ডাকা হলো, তারপরে সে যা ডোডোকে নিয়ে করছে বলার না। যাই হোক, ইঞ্জেকশন দেওয়া, ওষুধ দেওয়া, পটি করছে, খাওয়ার আগে ওষুধ ইঞ্জেকশান, খাওয়ার পর আবার ওষুধ খাওয়াতে হচ্ছে। দাঁড়া তোমাদের দেখাবো। ওকে মেডিসিন খাওয়াতে গেলে আর আমার যখনই আমি হাতে করে, যখন আমার হাতে সিরিজটা দেখে ইঞ্জেকশন সিরিজটা, তখনই ও খাটের নিচে বা এই ডাইনিং টেবিলের নিচে ঢুকে যায়, জানো। প্রচুর কষ্ট হয় খাওয়াতে, আছেই আছে। তারপরে রাতে ঘুম নেই, কাজকর্ম ছাড়া যা হয়। আর যাই হোক, রাহুল তখন অনেকটা আগের থেকে ভালো আছে। কাল প্রচুর শরীর খারাপ হয়ে গেছিলো ওর, প্রচণ্ড। সঙ্গে সঙ্গে ওকে একটা ওমেজ প্রথমে দেওয়া হলো, তারপরে প্যান 40 দেওয়া হলো। গ্যাসের জন্যই হয়তো শরীরটা খারাপ হচ্ছিলো। প্রেশার চেক করলাম, প্রেশার নর্মালি আছে, একটু এ আছে, মানে হাই না, স্লো। এবং সঙ্গে সঙ্গে আবার ORS জল দিলাম, তারপরে আর যা মেডিসিন দেওয়ার দিলাম। হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে, সে একবার হাত পা টিপছি, একবার পিঠ চুলকাচ্ছি, একবার বলছে চুলটা আঁচড়ে দাও, চুলটা এই করে দাও, এগুলো করে যাচ্ছি। এবারে দুটোই পেশেন্ট, ডোডো একটা পেশেন্ট, তাকেও পুরো দেখতে হয়, আর রাহুলও কাল হুট করে এরকম হয়ে যাবে জানি না। আর কখন কি কাজ করব বলো, কাজ করতেই পারছি না। একা থাকলে যা হয়। তারপরে সকালটা কি হয় না, ঠিক 9টার সময় আমি একটা টাইম পেয়ে যাই, 9টার থেকে 12টা অবধি। ওই জন্য এডি অফিসিয়াল অনির ব্লকে ঢুকি, ওকে লং টাইমটা সেই সময়টা আমি দিতে পারি, ওই সময়টা একটু ছুটি পাই, তাছাড়া তো আর ছুটি পাই না, পুরোটাই তো আমাকে সামলাতে হয়। আজকে বেশ হয়েছে অনির লাইফে, জানো তো, ইচ্ছে করেই অনেকে আমাকে মানে হাসি মুখে পাতে মারছে। তো হবেই জেলাস, যেহেতু জেনে গেছে আমি আটখানা কাজ করি, আমার এক্সট্রা কোয়ালিফিকেশান কী, আমার কি আছে, তো ওখানেই ব্যঙ্গ ইচ্ছে করে করে জিজ্ঞেস করা বারবার, অনেক কিছু। তো এইটাই হয় লাইফে ঢুকলে। অনেকেই বলে, বেশিরভাগ মেয়েরা তো আরও ব্যঙ্গ করে জানো তো। জানি না ভাই আমার ওপরে কেন জ্বলে, আমি তো আজও জানি না। তবে জ্বলে না, আমার মনে হয় হিংসা। আমার টকিং পাওয়ার, আমার স্টাইল, আমার কথাবার্তা, বা আমি অনেকে বেশি টাইম দিই, আমি কি করব? অনির যে টাইমটা বসে, পারফেক্ট টাইমটা বসে 9টার থেকে 12টা, আর সেটাই আমার তো একদম ছুটি। তাও রেখে আমি কাজ করতে থাকি, কমেন্ট করতে থাকি, প্রত্যেককে যারা ঢুকছে প্রত্যেককেই আমি হাই হ্যালো বলি, কেউ বলতে পারবে না। তাও কিন্তু হাসি মুখে আমাকে অনেক মেয়েরা অনেক কথাই দেখলাম আজকে বলেছে। তো তাদেরকে আমি বলবো, না গো, আমি কোনো বসে বসে খাই না, ঠিক আছে? আজকে যারা যারা তোমরা আমাকে ব্যঙ্গ করেছো, একবার এসে না আমার কটা ফ্ল্যাট দেখে যাবে, বড় মা নার্সিংহোম দেখে যাবে, আমার কাজকর্মগুলো দেখে যাও, তবে তো বুঝবে আমি কোনো মিথ্যা বলি না, ঠিক আছে? সত্যিটাই বলি। আর যাই হোক, অবশ্যই আমি শিক্ষিত, আশা রাখবো তোমাদের থেকে আমি অনেকটাই বেটার, আমার কোয়ালিফিকেশান বিশাল, তাই জন্য আমি অনেকগুলো কাজও করতে পারি। তো যাই হোক, এই চলছে। তাও আমি চেষ্টা করি, যেমন গোপালের ব্লকে একটুখানি গেলাম লাইভে এলে 10 মিনিট, তারপর আমি শ্রাবন্তীর লাইফে একটু ঢুকি, পিঙ্কির লাইফে একটু ঢুকেছি, ললিতার বোধহয় একদিন আমিও লাইফে ঢুকেছি। টাইমটা পেলে তো ঢুকবো, তাও চেষ্টা করি যে 10 মিনিট হলেও ঢুকি, কিন্তু আমি কি করব। হয়তো অনেকের জ্বলন হচ্ছে যে এডির লাইফে আমি এই যে 3 ঘন্টাটা থাকি, আরে বাবা সেই সময়টাই তো আমার রেস্ট। সকাল সকাল উঠে দুধ নিয়ে চলে এলাম, মাছ নিয়ে চলে এলাম, বাজার হয়ে গেল, এবারে ঘর গুছানো হয়ে গেল। বারবার বলছি একা থাকি এই ফ্ল্যাটে, এবং হ্যাঁ, তপনবাবু জিজ্ঞেস করছিল আমাকে। হ্যাঁ হ্যাঁ, আমার হাজব্যান্ড বললাম তো, হলদিয়া ডকে আছে, জাহাজের বিশাল বড় একটা র্যাঙ্কে আছে। সত্যি বলি, আমি মিথ্যে বলি না। তো যাই হোক, অনেকের জ্বলন হতেই পারে এডিকে এতটা টাইম দিই, আমার কিচ্ছু করার নেই। সেই সময়টায় আমি রেস্ট পাই। আর আমাকে তো রান্না বান্না করতে হয় না, ঘর মুছতে হয় না, বাসনও ধুতে হয় না, কাপড়ও কাচতে হয় না, আমার তো লোক রাখা আছে, কিছুটাই আমাকে করতে হয় না। কিন্তু আমি কাজ করতে করতে তাও যতক্ষণ পারি লাইফে থাকি আমি, যাতে যাতে লাইফে ঢুকি। কাল রাত্রে গোপালের লাইফে ঢুকেছি, আমি বলে বেরিয়েছি প্রত্যেককে বাই বাই টাটা করে বেরাই। হ্যাঁ, 3 ঘন্টা সময় হয়তো আমি সবাইকে দিতে পারবো না, তবে এটা বলবো প্লিজ আমাকে নিয়ে ব্যঙ্গ করবে না এডির লাইফে ঢুকি, আমি কিন্তু বুঝতে পারি এটা, ঠিক আছে? তাতে কি আছে, ব্যঙ্গ যদি বেশি করো আমি তাহলে আর লাইফে ঢুকবো না, লাইফে আমি ঢুকবোই না, আমি জয়েনই করবো না, কারোরই লাইফে আমি জয়েন করবো না, কেন কি দরকার কি আমার, তাই না? হ্যাঁ, সেই সময়টা আমি বেশি টাইম পাই, ওই জন্য অনেকে টাইম দিই এবং সবাইকে চেষ্টা করি দাঁড় করাবার জন্য। এইটা না, অনেক একটা ভালো ডান্সার, আমি বলি ও যেন খুব বড় হয়। পিঙ্কির লাইফে গিয়েও বলেছি ওর হাজব্যান্ডের শরীর খারাপের ব্যাপারে, আমি যতটা পারবো হেল্প করো, আমাকে রিপোর্ট দেখাও। আমার ফ্যামিলি পুরো ডক্টর ফ্যামিলি, যা বলি আমি সত্য বলি, ঠিক আছে? তো বেশি যদি তোমাদের অবজেকশন থাকে তাহলে হয়তো আমি কারোর লাইফেই আমি জয়েন করবো না। আজকে যারা যারা আমাকে, বেশিরভাগ মেয়েরা আমাকে ব্যঙ্গ করেছে, আর একটা ছেলে তো আছেই বলে বেরিয়ে গেল। তো যাই হোক, এটাই আমার আজকের আপডেট। চলো অন্য কিছু নিয়ে আসছি দেখি।